সো হ্যালো গাইস, আমি আর সৌমদীপ গিয়েছিলাম একটা অর্কেস্ট্রা দেখতে, সেই ভিডিওটাই আমি এখন পোস্ট করছি। Army Day উপলক্ষে এই অর্কেস্ট্রাটা হচ্ছিল আর এই অনুষ্ঠানটি অর্গানাইজ করেছিল আমাদের টিএফএ ফিজিক্যাল একাডেমি। তাই আমি আর সৌমদীপ চলে এসেছিলাম আমাদের দত্তপাড়ায়। তো এখন মিউজিশিয়ানরা সমস্ত কিছু টিউনিং করে নিচ্ছে, চারিদিকে কিন্তু ভালোই লোকজন রয়েছে। তো আজকে দুটো শিল্পী আসার কথা ছিল, এটা হচ্ছে প্রথম শিল্পী। আমরা প্রথম শিল্পীর গান শোনাই বাড়ি চলে আসি। ওনার একটা গান শোনাচ্ছি তোমাদেরকে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা যারা অনুষ্ঠান দেখতে গিয়েছিলে অবশ্যই কমেন্টে জানাবে এবং অনুষ্ঠানটি কেমন লেগেছে সেটাও জানাবে।